হে হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। স্যাভেজ ফোর টোয়েন্টিতে আমরা যে মার্ভেল সিনেম্যাটিক ইউনিভার্সের যাত্রাটা শুরু করেছি তার আজকে আট নম্বর সিনেমাটা আমরা দেখব। আর আজকের সিনেমাটার নাম হচ্ছে থোর the dark world. সিনেমাটি এসেছিল দুই হাজার তেরো সালে, আর এই সিনেমা নির্মাণে ব্যয় হয়েছিল হচ্ছে সতেরোশো কোটি টাকা। আর এই সিনেমাটি বক্স অফিসে আয় করেছিল প্রায় সাড়ে ছয় হাজার কোটি টাকার মতো। তো যাই হোক, এই সিনেমাটি হচ্ছে মার্ভেল সিনেমাটিক ইউনিভার্সের আট নম্বর ইনস্টলমেন্ট বা আট নম্বর সিনেমা। তো বাড়তি কোনো কথা না বাড়িয়ে খুব সংক্ষেপে চলো আমরা আজকের সিনেমাটা সম্পর্কে জেনে আসি। তবে আমার মনে হয় না আমি অত ভালো মজা করতে পারবো বা কবিতা বলতে পারবো, কারণ আজকে আমার মন ভালো নেই।
আজকে আমার মন ভালো নেই।
তো cinemar কাহিনীর শুরুতে আমাদের আজ থেকে পাঁচ হাজার বছর আগের দৃশ্য দেখানো হয়, যখন থোরের বাবা ওডিন নিজেও ছোট, আর তখন অ্যাসগার্ডের রাজা হচ্ছে থোরের দাদা বর, I mean ওডিনেরও বাবা। এবং ওই সময় যেটা হয়, সে অন্ধকার জগতের রাজা মালেকিতের সাথে যুদ্ধে জড়িয়ে পড়ে। তো এই মালেকিতকে বা ওদের কি জাতি এটা সম্পর্কে আমাদের বলা হয় যে প্রথমে যখন পুরো গ্যালাক্সি তৈরি হয়েছিল তখন চারিদিকে অন্ধকার আচ্ছন্ন ছিল, মানে তারাগুলো তখনও জ্বলে ওঠেনি। তো ওই অন্ধকার থেকে মূলত প্রথমে ওই অন্ধকারের জায়ান্ট বা এই জাতিটার সৃষ্টি হয়েছিল। কিন্তু পরে যখন পুরো গ্যালাক্সিতে আস্তে আস্তে তোমার তারাগুলো জ্বলা শুরু করে এবং আলোর উদয় হয়, তখন তারা খুব অসুবিধায় পড়ে যায়। আর এ কারণে তারা সোলার সিস্টেমের বাইরে অপেক্ষাকৃত অন্ধকারাচ্ছন্ন একটা গ্রহ স্পারবালহাইম নামে একটা জায়গায় থাকা শুরু করে। কিন্তু এককালে যখন ওরা পুরো দুনিয়াতে রাজ করতো তখন ওদের এই নির্দিষ্ট একটা গ্রহতে থাকতে হচ্ছে এটা ভেবে ওদের খুব কষ্ট হয় এবং ওরা সিদ্ধান্ত নেয় ওরা পুরো গ্যালাক্সিটিকে আবার আগের অবস্থায় নিয়ে যাবে, মানে পুরোপুরি অন্ধকারাচ্ছন্ন করে দেবে, যাতে এই পুরো পৃথিবীতে ওরা আগের মতো রাজ করতে পারে। তো এই কারণে ওই জাতির যে রাজা ছিল, যার নাম হচ্ছে ম্যালেকিত বা মালেকিত, যে আমাদের এই cinemar মেইন ভিলেন হবে আর কি, সে একটা শক্তিশালী অস্ত্র ব্যবহার করে পুরো গ্যালাক্সিকে আবার আগের অবস্থায় ফিরিয়ে আনার চেষ্টা করে। তবে এই কাজটা সে যখন ইচ্ছে তখন করতে পারবে না, কারণ এই কাজটা করার জন্য ম্যালেকিতকে একটা নির্দিষ্ট সময়ের জন্য অপেক্ষা করতে হবে। আর সেই নির্দিষ্ট সময়টা আসে হচ্ছে প্রতি পাঁচ হাজার বছর পর পর, কারণ পাঁচ হাজার বছর পর পর এই গ্যালাক্সিতে থাকা নয়টা গ্রহ পুরোপুরি একই লাইনে থাকবে। তো পাঁচ হাজার বছর পর পর যখন নয়টা গ্রহ পুরোপুরি একই লাইনে থাকবে, ওই সময় তার অনেক মহাশক্তিশালী ইথার নামে একটা পদার্থ রয়েছে, সেটা প্রয়োগ করে তারা পুরো গ্যালাক্সিকে আবার অন্ধকারাচ্ছন্ন করতে পারবে। তো এরকম যখন আজ থেকে পাঁচ হাজার বছর পূর্বে নয়টা গ্রহ পুরোপুরি একই লাইনে ছিল, তখন মালেকিত ওই শক্তিশালী হাতিয়ার ইথারকে এই গ্যালাক্সিতে মুক্ত করেছিল, যাতে পুরো গ্যালাক্সিটা অন্ধকারাচ্ছন্ন হয়ে যায়। কিন্তু তোমরা তো সবাই জানো যে অ্যাসগার্ডের দায়িত্বই হচ্ছে পুরো ইউনিভার্সকে রক্ষা করা। তো ওই সময় অ্যাসগার্ডের রাজা মানে ওডিনের বাবা বর গিয়ে ওই ম্যালেকিতের উপর আক্রমণ করে এবং সেখানে সেই লেভেলের একটা ফাইট হয় এবং ওখান থেকে সে যেটা করে, মালেকিতের লোকদের হারিয়ে ইথারকে কেড়ে নিয়ে অচেনা একটা জায়গায় পাথরের স্তম্ভের মধ্যে বন্দী করে রাখে। মানে এটা গ্যালাক্সির কোন একটা গ্রহ হবে আর কি, যাতে সহজে ম্যালেকিত ওটা খুঁজে না পায়। যাই হোক, ওটা নেওয়ার পরে ম্যালেকিতের বাহিনী দুর্বল হয়ে যায় এবং অ্যাসগার্ডের লোকদের কাছে হেরে যায়। আর তখন ম্যালেকিত করে কি, ওডিনের বাবার হাত থেকে বাঁচার জন্য সেখান থেকে পালিয়ে একটা লং টাইম হাইবারনেশনে চলে যায়। মানে ব্যাপারটা আমি কিভাবে বুঝিয়ে বলবো, মনে করে একবারে পাঁচ হাজার বছরের জন্য ঘুমিয়ে গেল, এরকম একটা ব্যাপার। এরপর দৃশ্য বর্তমানে আসে আর আমাদের দেখানো হয় দুই হাজার তেরো সাল। আর এখানে আমাদের ফার্স্টে দেখানো হয় লোকিকে, যে বন্দী অবস্থায় ছিল এবং ওকে ওর বাবা ওডিনের সামনে হাজির করা হয়। আর কারণ তো আমরা সবাই জানি, কারণ অ্যাভেঞ্জার সিনেমাতে আমরা তো দেখেছিলাম যে লোকি হারামজাদা পুরো পৃথিবী দখল করতে গিয়ে চিতরি ওয়ামিদের সাহায্যে পৃথিবীর বারোটা বাজিয়ে দিয়েছিল, পুরো ল্যাটাফ্যাটা করে দিয়েছিল এবং অ্যাভেঞ্জাররা লোকিকে মোটামুটি ভালো মতোই পিটুনি দিয়েছে। আর তারপর থর করেছে কি, লোকিকে আবার অ্যাসগার্ডে নিয়ে এসেছে। তো যাই হোক, ওডিন করে কি, লোকির এই কাজের জন্য ওকে যাবজ্জীবন কারাদণ্ডের আদেশ দেয়। কিন্তু কাহিনী হচ্ছে অ্যাসগার্ডের মানুষরা বাঁচে হচ্ছে পাঁচ হাজার বছর, ছয় হাজার বছর। ওদের দেশে যাবজ্জীবন মানে কয় বছর ভাই? পনেরো বছর হবে নাকি একবারে পঁয়তাল্লিশ বছর? তো যাই হোক, অন্যদিকে আমরা দেখতে পাই থর আরেক গ্রহ রয়েছে তার বন্ধুদের সাথে, আর এই গ্রহটার নাম হচ্ছে ভেনাইম। তো এখানে থরের বন্ধু হোগানকে সাহায্য করার জন্য থর মূলত তার বন্ধুদেরকে নিয়ে এসেছে। আর আমরা তো জানি যে কোনো গ্রহ যদি বিপদে পড়ে সেখানে শান্তি স্থাপনের দায়িত্ব হচ্ছে এই অ্যাসগার্ডিয়ানদের উপর। মনে করো এখানে অ্যাসগার্ডদেরকে আমেরিকান বোঝানো হয়েছে আর কি। তো যাই হোক, ওখানে বেশ কিছুক্ষণ আমাদের লড়াই দেখানো হয় এবং এটাও দেখানো হয় যে বাইফ্রস্ট আবার ঠিক হয়ে গিয়েছে, কারণ দুই বছর আগে তো বাইফ্রস্ট ধ্বংস হয়ে গিয়েছিল, কিন্তু এখন আবার বাইফ্রস্ট পুনরায় ঠিক করা হয়েছে, যার কারণে ওরা যে পুনরায় নয়টা গ্রহ রয়েছে, এই নয়টা গ্রহের যেখানে যখন বিপদ হবে ওরা ইনস্ট্যান্টলি সেখানে গিয়ে মানুষদের হেল্প করতে পারে। আর এরপর যখন দৃশ্যের পরিবর্তন হয় আমরা পৃথিবীকে দেখতে পাই, আর আমরা দেখি আমাদের জাতীয় বোন জেন ফ্রস্ট তার অ্যাসিস্ট্যান্ট ডার্সিকে নিয়ে একটা পরিত্যক্ত বিল্ডিং এর আগে আসে। ডার্সিকে দেখে আমার পার্সোনালি খুব ভালো লাগছে, কিন্তু কিছু করার নাই, বিয়ে করে ফেলছে। তো যাই হোক, ওরা যখন একটা পরিত্যক্ত বিল্ডিং এ আসে ওখানে কিছু বাচ্চাদের কাছ থেকে ওরা জানতে পারে যে এই জায়গাটাতে গ্র্যাভিটি, I mean মধ্যাকর্ষণ শক্তি একদমই ঠিক মতো কাজ করছে না। এমনকি এমন একটা জায়গা রয়েছে যেখানে কোনো কিছু ফেলে দিলে সেই জিনিসটা অদৃশ্য হয়ে আবার সেখানে ফিরে আসছে, মানে ওটা খালি অনন্তহীনভাবে পড়ছেই। তো এই জিনিসগুলো দেখে জেন তো পুরো অবাক হয়ে যায়। আর তখন আমরা জেনের কাছে একটা গ্যাজেট দেখতে পাই, আর সে ওই গ্যাজেটটা দিয়ে ইনভেস্টিগেশন করার জন্য সামনের দিকে যখন এগোতে থাকে হঠাৎ করে ও আরেকটা পোর্টালের মধ্যে প্রবেশ করে যায় এবং টেলিপোর্ট হয়ে অন্য একটা জায়গায় চলে আসে। তো আমাদের সবার মনে এখন প্রশ্ন আসে যে এরকম কেন হচ্ছে পৃথিবীতে। তো এর যুক্তি হিসেবে আমাদের দেখানো হয় প্রতি পাঁচ হাজার বছর পর পর নয়টা গ্রহ যখন একই লাইনে উপস্থিত হয় তখন এরকম নয়টা গ্রহ এবং গ্যালাক্সির বিভিন্ন জায়গায় এরকম পোর্টালের সৃষ্টি হয়, যার ফলে ধরো তুমি যাবে হচ্ছে লন্ডন, তাহলে তুমি সিলেটের একটা জায়গায় পোর্টাল পেয়ে গেলে, মানে ধরো তুমি সিলেটে বসবাস করো, তুমি তোমার টয়লেটে ঢুকেছো টয়লেট করার জন্য, কিন্তু তুমি টয়লেটে না ঢুকে সরাসরি দেখা গেছে তুমি লন্ডনে চলে গিয়েছো, মানে অটোমেটিক্যালি আর কি এরকম পোর্টাল ওপেন হচ্ছে পুরো পৃথিবীতে। আর যেহেতু নয়টা গ্রহ আবারও একই লাইনে আসতে শুরু করেছে, কাছাকাছি হতে শুরু করেছে, এই কারণে এই পোর্টালগুলো তৈরি হয়েছে এবং এই পোর্টালের কারণে আমাদের জাতীয় বোন সেই গ্রহে চলে গিয়েছে যেখানে ওডিনের বাপ ওই ইথার নামের ওই পদার্থকে একটা পাথরের স্তম্ভে বন্দী করে রেখেছিল। আর আমাদের জাতীয় বোন তো বরাবর একটু বেশি পাকনা করে কি সেই জায়গায় নামার পরে পুরো জায়গাটা ইনভেস্টিগেট করা শুরু করে, মানে দেখতে শুরু করে, আর হাঁটতে হাঁটতে চলে যায় হচ্ছে ওই পাথরের কাছে। তো এর ফলে যেটা হয় ওই ইথারটি পুরোপুরি আমাদের জাতীয় বনের ভেতরে প্রবেশ করে, আর এই কারণে আমাদের বোন এখানে অজ্ঞান হয়ে মাটিতে শুয়ে পড়ে। আর এরপর দৃশ্য পরিবর্তন হয়, আমরা দেখতে পাই বাইফ্রস্টের পাহারাদার হাইমডালকে। তো এখানে আমরা হাইমডালের একটা বিশেষ ক্ষমতা সম্পর্কে জানতে পারি, সেটা হচ্ছে ওই বাইফ্রস্টে দাঁড়িয়ে পুরো যে নয়টা গ্রহ রয়েছে সব জায়গার বিভিন্ন ভীষণ বা মনে করো সিসি ক্যামেরার মতো সব জায়গার দৃশ্য দেখতে পারে, I mean নজর রাখতে পারে। এবং হাইমডাল যখন জেনের উপর নজর রাখতে গিয়েছিল তখন সে দেখতে পায় যে জেন তার নজরের বাইরে চলে গিয়েছে। তো এ কারণে সে থরকে জানায় যে তোর গার্লফ্রেন্ড কিন্তু বিপদে রয়েছে, আমার নজরের বাইরে, তাড়াতাড়ি কিছু কর। তো এটা শোনার পরই থর করে কি তার গার্লফ্রেন্ডকে খুঁজতে সোজা পৃথিবীতে চলে আসে, কিন্তু ততক্ষণে জেনও আবার টেলিপোর্ট হয়ে পৃথিবীতে ফেরত চলে এসেছে। তো জেন যখন পৃথিবীতে ফেরত আসে ও দেখতে পায় যে চারপাশে অনেক পুলিশ, ও তো অবাক হয়ে যায় তো পুলিশ টুলিশ আসলো কিভাবে। তো জেনের অ্যাসিস্ট্যান্ট তখন জানায় যে পুলিশের খবরটা আমি দিয়েছি, আপনি যখন অদৃশ্য হয়ে গিয়েছিলেন অনেকক্ষণ ধরে পাইনি, ভাবলাম কোনো বিপদে পড়েছেন কিনা। তো পুলিশ যখন এখানে আসে তারা করে কি জেন এবং ডার্সিকে অ্যারেস্ট করতে যায়। কারণ হয়েছে কি তারা কোনো পারমিশন ছাড়া এরকম একটা প্রাইভেট প্রপার্টিতে প্রবেশ করেছে। অ্যাকচুয়ালি এই প্রপার্টিটা আমারই ছিল, কিন্তু ওরা আমার কাছ থেকে পারমিশন না নিয়ে ঢুকে পড়েছিল। তো এই জন্য পুলিশ করে কি আমাদের জাতীয় বোনকে ধরতে যায়। কিন্তু পুলিশ যখন আমাদের জেন আপাকে অ্যারেস্ট করার জন্য তার গায়ে টাচ করে, তখনই আমাদের বোনের শরীর থেকে একটা অদৃশ্য শক্তি বের হয়ে আসে এবং সবাইকে তার কাছ থেকে ছিটকে ফেলে দেয়। আর থরও তখন সেখানে ছিল এবং থর বুঝতে পারে নিশ্চয়ই জেনের মধ্যে কোনো ঘাপলা হয়েছে। আর সে জেনের চিকিৎসা করার জন্য সোজা বাইফ্রস্টের সাহায্যে জেনকে পৃথিবী থেকে তার শ্বশুরবাড়ি মানে অ্যাসগার্ডে নিয়ে আসে। তো অ্যাসগার্ডে নিয়ে আসার পরে জেনের উপর অনেক ধরনের ট্রিটমেন্ট করা হয়। আর এখানে আমরা দেখতে পাই যে থরের বাবা ওডিন মোটামুটি শুধুমাত্র রাজা নয়, এর সাথে সে ভালো একটা ডাক্তারও। এবং ওডিন এখানে বলে যে জেনের ভেতরে কোনোভাবে ইথার প্রবেশ করেছে। থর জিজ্ঞেস করে ইথার আবার কি? আর ওডিন তখন বলে ইথার এমন একটা জিনিস, এই ইথারটা ওর শরীরে প্রবেশ করার জন্য যতখানি না বিপদে রয়েছে তার চেয়ে বেশি বিপদে আমরা রয়েছি। কারণ ইথার মুক্ত হয়ে যাওয়ার কারণে অন্ধকারের দেবতা I mean মালেকিত ঘুম থেকে আবার জেগে উঠবে এবং এটা খুব ভয়ঙ্কর একটা ব্যাপার হবে। এবং আমরা দেখতে পাই ওডিনের ধারণা একদম ঠিক হয়ে যায়। I mean ether যখন অ্যাক্টিভ হয়ে গিয়েছিল পাঁচ হাজার বছর পর, তখনই মালেকিত ঘুম থেকে জেগে ওঠে। মানে মালেকিত বুঝতে পেরেছিল যে ইথার এখন অ্যাক্টিভ হয়ে গিয়েছে। আর সে ঘুম থেকে জেগে ওঠার পরে তার একটা বিশেষ যোদ্ধা এল গ্রিনের ভেতর ক্ষমতা দিয়ে চালাকি করে অ্যাসগার্ডের জেলে পাঠিয়ে দেয়। তো এল গ্রিন করে কি জেলে আসার পরই অ্যাসগার্ডের যত বন্দী ছিল সকল কয়েদিদের মুক্ত করে দেয়, যাতে করে অ্যাসগার্ডের সব গার্ডরা এবং থোররা এইসব বন্দীদের আটকাতে ব্যস্ত হয়ে পড়ে। আর সেই সুযোগে মালিকিতের সৈন্যরা অ্যাসগার্ডে প্রবেশ করে আক্রমণ করবে। আর অ্যাসগার্ডে তো বর্তমানে ওই ইথারটা রয়েছে জেনের শরীরে, কারণ জেন তো তার শ্বশুরবাড়ি অ্যাসগার্ডে রয়েছে। তো ঠিক ওরা যেরকম প্ল্যান করে সেরকমই কাজ হয়। আমরা দেখতে পাই ওডিন আর থর মিলে সকল কয়েদিদের আটকাতে ব্যস্ত হয়ে যখন পড়ে তখন মালিকিতের সৈন্যরাও খুব সহজে অ্যাসগার্ডে প্রবেশ করে ফেলে। আর এখানে তারা ইথারকে ট্র্যাক করতে করতে বুঝতে পারে যে পুরো ইথারটাই জেনের শরীরের ভেতরে রয়েছে, মানে জেনের শরীর অ্যাবজর্ব করে নিয়েছে। তো মালিকিত সেখানে চলে আসে জেনকে ধরার জন্য একেবারে ওডিনের ড্রয়িং রুমে। কিন্তু তখন ওডিনের যে স্ত্রী, I mean আমাদের সবার মা ওই লাগে আর কি, মানে আমাদের বোনের যেহেতু শাশুড়ি, তো সে করে কি মালিকিতকে আটকাতে যায়। কিন্তু ওই সময় অ্যালগ্রিনের হাতে থরের মা মারা যায়। বাট তখনই থর চলে আসে, বাট একটুর জন্য সে তার মাকে বাঁচাতে পারে না। তো সে যখন তার মায়ের এই অবস্থা দেখে, থর করে কি ওর যে হাতে একটা রয়েছে সেটা ওদের দিকে ছুঁড়ে মারে। আর এই কারণে ইথার না নিয়ে মালিকিত আর অ্যালগ্রিন সেখান থেকে পালিয়ে যেতে বাধ্য হয়। আর এরপর আমরা দেখতে পাই থরের মা মারা গিয়েছে। এটা অনেক ইমোশনাল একটা দৃশ্য ছিল। তো থরের মা মারা যাওয়ার কারণে অডিন অনেক ভেঙে পড়ে আর সে রাগে জেনকে কারাগারে বন্দী করে দেয়, মানে তোর জন্য আমার বউ মারা গিয়েছে, তুই জেলে থাক। কিন্তু থরের কাছে মনে হয় মালিকিত যেহেতু ইথার না নিয়ে এখান থেকে পালিয়ে গিয়েছে, তার মানে ওটাও হাসিল করার জন্য অ্যাসগার্ডে আবার যে কোনো সময় আক্রমণ করতে পারে। তো এজন্য থর চাইছিল যে ওদের যে গ্রহ রয়েছে, I mean ওই মালেকিতের যে গ্রহ রয়েছে অন্ধকার গ্রহ, সেই গ্রহটার নাম উচ্চারণ করা খুবই কঠিন, আমি ওই রিস্কটাই নিতে যাচ্ছি না। সেই গ্রহে গিয়ে ইথারের লোভ দেখিয়ে ওকে ডেকে আনবে, তারপর মেরে ওকে পরাজিত করবে। আর তোমরা তো জানো থরের কিন্তু আত্মবিশ্বাস অনেক বেশি। কিন্তু ও যখন ওর বাবাকে এই প্ল্যানটা বলে, ওর বাবা রেগে যায় এবং বলে তোর প্ল্যান যদি ব্যর্থ হয় তাহলে তো ইথারটা ওদের হাতে চলে যাবে, আর এটা আমি কোনোভাবেই হতে দিতে পারি না, কারণ এটা যদি একবার ওদের হাতে যায় পুরো ইউনিভার্স ওরা অন্ধকারাচ্ছন্ন করে দেবে, পুরো ইউনিভার্স শেষ হয়ে যাবে। কিন্তু থরও তো নাসরবান্দা, ও সিদ্ধান্ত নিয়ে ফেলেছে যে যেভাবেই হোক মালিকিতের গ্রহে যাবে, মালেকিতকে সাফারি কিরকিরা করে দেবে। তো এর জন্য ওকে কে হেল্প করতে পারে? তার তখনই মনে হয় যে লোকি হারামজাদা একমাত্র ওকে হেল্প করতে পারবে, কারণ লোকি ইচ্ছা মতো বাইফ্রস্ট ব্যবহার না করেই যে কোনো জায়গায় যেতে পারে। কারণ বুঝতেই পারছো এখন থর যদি মালেকিতের গ্রহে যেতে চায় অবশ্যই বাইফ্রস্ট ব্যবহার করতে হবে, বাট হাইমডাল কিন্তু ওর বাবার অর্ডার ছাড়া বাইফ্রস্ট ব্যবহার করতে দেবে না। তো একমাত্র লোকি ওকে হেল্প করতে পারবে। তো এই জন্য যখন জেলেও লোকির কাছে আসে ও দেখতে পায় যে লোকি খুব ফুর্তিতে রয়েছে। তো থর তখন অবাক হয়ে যায় যে মা মারা গিয়েছে খবর তো ও জানে, ওইভাবে ফুর্তিতে রয়েছে কেন? কিন্তু তখনই ও বুঝতে পারে যে না, এটা আসল দৃশ্য না। আর আমরা তো জানি যে লোকি কিন্তু ভীষণ দেখাতে পারে, যে কাউকে ভুলভাল দেখাতে পারে। তো তখনই থর বলে তুই তোর আসল রূপে আয়। এবং আমরা দেখতে পাই লোকি অ্যাকচুয়ালি ওর মায়ের মৃত্যুতে মানসিকভাবে অনেক অসুস্থ হয়ে গিয়েছে। এবং এখানে থর বলে যে আমি আমার মায়ের মৃত্যুর বদলা নিতে চাই, তুইও যদি তোর মায়ের মৃত্যুর বদলা নিতে চাস তাহলে আশা করি তুই আমাকে সাহায্য করবি। তো লোকিও রাজি হয়ে যায়। সেই হিসাবে থর করে কি লোকিকে জেল থেকে বের করে আর তারপর থরের যে বাকি বন্ধু বান্ধব রয়েছে তাদের সাথে নিয়ে জেনকে নিয়ে ওর বাবাকে না জানিয়ে ওই মেলিকেতদের গ্রহের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে এবং লোকির সাহায্যে একটা পোর্টালের মাধ্যমে ফাইনাল ওরা সেই গ্রহে চলে আসে। তো বুঝতেই পারছো মালেকিত যদি ইউনিভার্সের যে কোনো জায়গা থেকে ওই ইথার জিনিসটাকে সেন্স করতে পারে তাহলে স্বয়ং ওর গ্রহে যখন জেন চলে এসেছে তো মালেকিত নগদ সেখানে চলে আসে। আর তখনই লোকি তার আসল রূপ দেখায়। সে করে কি বিশ্বাসঘাতকতা করে আমাদের থরের সাথে এবং প্রথমে করে কি থরকে ছুরি দিয়ে আঘাত করে, তারপর একটা হাতি কেটে দেয়। তারপর জেনকে মালেকিথের দিকে এগিয়ে দিয়ে বলে এ নাও, এটাই তোমার উপহার, আর এর বদলে তুমি আমাকে এমন একটা জায়গা দাও যেখান থেকে আমি পুরো অ্যাসগার্ডকে ধ্বংস হতে দেখতে পারি। তো মালেকিত লোকের এই কথা শুনে খুশি হয় এবং এরপর জেনকে নিয়ে মালেকিতের পাওয়ার ইউজ করে ইথারকে বাইরে বের করতে শুরু করে জেনের ভেতর থেকে। আর এখানে আসে এই cinemar আসল টুইস্ট। তো অ্যাকচুয়ালি আমরা কিন্তু জানি যে লোকের একটা স্পেশাল পাওয়ার রয়েছে, ও যে কাউকে যে কোনো জিনিস দেখাতে পারে, ভুলভাল দেখাতে পারে। তো এখানে আসলে লোকি আর থর আগে থেকে প্রি প্ল্যান করে রেখেছিল এবং ইচ্ছে করে ওরা মালেকিতকে বোকা বানিয়েছে। আর এখানে উল্লেখ্য জেনের ভেতর থেকে ইথার আর কেউ বের করতে পারবে না, এটা একমাত্র মালেকিতেরই ক্ষমতাটা রয়েছে। তো এর জন্য জেনের ভেতর থেকে যাতে পুরোপুরি ইথারটাকে বের করা যায় আর তারপর ইথারটাকে যাতে নষ্ট করা যায়, এর জন্যই মূলত ওরা এই প্ল্যানটা করেছে। তো ইথার যখন জেনের শরীর থেকে পুরোপুরি বাইরে বের হয়ে যায় তখনই থর করে কি ওর হাতুড়ি দিয়ে সেই ইথারের উপর আক্রমণ করে। বাট অ্যাকচুয়ালি থর লক্ষ্য করে যে ইথার ওর হাতুড়ির চেয়ে অনেক বেশি শক্তিশালী এবং এটাকে কোনোভাবেই ধ্বংস করা পসিবল নয়। কিন্তু মালেকিত তখন ওই সুযোগে করে কি ওই ইথারকে নিজের শরীরে প্রবেশ করে সেখান থেকে চলে যায়। মানে মালেকিত এখানে খুব ওয়াইস, এত ঝামেলার দরকার নেই, কাজ হয়ে গিয়েছে। তবে মালেকিত সেখান থেকে চলে যাওয়ার আগে তার যে বিশেষ সৈন্য রয়েছে অ্যালগ্রিন এবং তার বাহিনী তাদেরকে বলে যায় ওদের সবাইকে ল্যাটাফ্যাটা করে দেয়। তো এখানে আমরা আরেকটা ফাইট দেখতে পাই, থর লোকি ভার্সেস অ্যালগ্রিনদের লড়াই। তো এই লড়াই বেশ কিছুক্ষণ চলে এবং লড়াইয়ের একটা পর্যায়ে আমরা দেখতে পাই যে থরকে বাঁচাতে গিয়ে লোকি করে কি অ্যালগ্রিনকে মেরে ফেলে ঠিকই, কিন্তু সে নিজেও মারাত্মক আহত হয়ে যায় এবং এখানে আমাদের লোকি দ্বিতীয়বারের মতো মারা যায়। মানে থরের প্রথম সিনেমাও তো মরেছিল, আরো কতবার যে মরবে ভবিষ্যতে কে জানে। তো যাই হোক, এখানে একটা বিষয় হচ্ছে লোকির সাহায্যে তো ওরা ওখানে গিয়েছিল, কিন্তু এখন ফেরত আসবে কিভাবে? কিন্তু থর আর জেনের ভাগ্য ভালো ছিল। ব্যাপারটা হয়েছে কি, নয়টা গ্রহে যেহেতু প্রায় সোজাসুজি হতে চলেছে, তো এর জন্য তো পুরো দুনিয়ার সব জায়গায় বিভিন্ন পোর্টালের সৃষ্টি হয়েছে। তো ওইখানে ওরা একটা পোর্টাল পেয়ে যায় এবং ওই পোর্টালের মাধ্যমে ওরা সরাসরি পৃথিবীতেই চলে আসে। আসে তো আসে তো আমেরিকায় আসে এবং যে জায়গায় যাওয়া দরকার সেই জায়গাতেই চলে যায়। এরকম ভাগ্য আমার সাথে কেন হয় না? হঠাৎ করে একদিন টয়লেটে গেলাম, দেখলাম আমি কানাডা আছি। তো যাই হোক, পৃথিবীতে এসে ওরা দুজনে চলে যায় হচ্ছে ডার্সির কাছে। তো সেখানে থরের সাথে থরের শ্বশুরের দেখা হয় অনেকদিন পরে। তো এখানে আমরা একটা বিষয় জানতে পারি, এর আগে অ্যাভেঞ্জার সিনেমাতে লোকি যখন পৃথিবীতে আক্রমণ করেছিল তখন সে সেলভিককেও কিন্তু অনেক আঘাত করেছিল। তো এই কারণে সে মানসিক রোগীতে পরিণত হয়েছে। তবে তারপর সে তার মেয়ের জামাইকে চিনতে পারে, আর এর সাথে সে খুবই মেধাবী। তো অ্যাকচুয়ালি সে যখন ডার্সির কাছ থেকে এইসব পোর্টালের ব্যাপারে জানতে পেরেছে, সে নিজেই রিসার্চ করে বের করেছে যে নয়টা গ্রহ এক লাইনে আসবে, তখন পুরো ইউনিভার্সের বিভিন্ন জায়গায় এরকম পোর্টাল ওপেন হবে। আর এর সবচেয়ে বেশি পোর্টাল ওপেন হবে হচ্ছে পৃথিবীতে এবং ইংল্যান্ডের গ্রিনউইচ নামে একটা শহরে। মানে চিন্তা করো, ঘটনা যা ঘটে খালি আমেরিকা ইংল্যান্ডে ঘটে। তো এখানে থরের শ্বশুর বলে, আমার মনে হচ্ছে ম্যালেকিত তার বাকি অসম্পূর্ণ কাজটা সেখানে সম্পূর্ণ করবে, মানে পুরো গ্যালাক্সিকে অন্ধকার জগতে পরিণত করার কাজটা সে ওই গ্রিনউইচ জায়গাটাতেই করবে। আর এখানে আমরা আরেকটা জিনিস জানতে পারি, যেটা হচ্ছে থরের শ্বশুর এরিক এমন একটা ডিভাইস তৈরি করেছে যেটা বিশেষভাবে সেট করলে পোর্টাল তৈরি হবে এবং যে কোনো গ্রহে যে কাউকে টেলিপোর্ট করা যাবে। এবং তাদের প্ল্যান হচ্ছে ওই ডিভাইসগুলো এমনভাবে তারা সেট করবে যাতে মালেকিত যখন আসবে ওকেই টেলিপোর্ট করে মনে করে আরেক গ্রহে পাঠিয়ে দেবে, যাতে সময়টা নষ্ট হয়ে যাবে এবং ঠিক সময়ে ও করবে কি ইথারটাকে রিলিজ করতে পারবে না। তো সেই হিসেবে ওরা করে কি, যেখানে মালেকিত আসতে পারে সেই সব জায়গায় ডিভাইসগুলো ফিট করতে শুরু করে। কিন্তু ইতিমধ্যে মালেকিত তার এয়ারক্রাফটের সাহায্যে সেখানে সে অবস্থিত হয় এবং মনে করো সেরকম একটা ভিলেনের স্টাইলে সে পৃথিবীতে এন্ট্রি নেয়, কিন্তু তখন নায়কের মতো এন্ট্রি নিয়ে দাঁড়ায় হচ্ছে তার সামনে বাধা হয়ে আমাদের দুলাভাই থোর। আর এখানে থোরের প্ল্যানটা হচ্ছে মালেকিতকে যতখানি সময় আটকে রাখা যায়, কারণ ওই ইথারটা তো মালেকিতের শরীরে রয়েছে। তো যেই কথা সেই কাজ, আমরা দেখতে পাই থর করে কি মালেকিতের সাথে লড়াই শুরু করে এবং এক একবার এক এক পোর্টালের মাধ্যমে বিভিন্ন গ্রহে মনে করো যে চলে যায়, মানে টাইম ওয়েস্ট করতে থাকে থোর, যাতে কনভার্জেন্সের যে টাইমটা রয়েছে, কনভার্জেন্স মানে হচ্ছে প্রতি পাঁচ হাজার বছর পর পর যে তোমার ওই যে নয়টা গ্রহ যে খাড়াখাড়ি এক জায়গায় সোজা হবে সেই টাইমটা আর কি, ওই টাইমটা পার করতে পারে। আর পার করলে হবে কি মালিকের সঠিক সময় ইথারকে মুক্ত করতে ব্যর্থ হয়ে যাবে। আর অন্যদিকে আমরা দেখতে পাই আমাদের কাকা ডক্টর এরিক সেলভিকের বানানো ডিভাইসের মাধ্যমে ম্যালেকিতের সাথে আসা সকল সৈন্যদের টেলিপোর্ট করে ওরা ওদের যে গ্রহ রয়েছে অন্ধকার গ্রহ সেখানে পাঠিয়ে দেওয়া শুরু করে। আর এদিকে থর আর ম্যালেকিত অনেকক্ষণ এরকম লড়াই আর টেলিপোর্ট হতে হতে একটা সময় হয় কি ওরা একে অপরের কাছ থেকে আলাদা হয়ে যায়। আর ঠিক ওই সময়টাকে কাজে লাগিয়ে ম্যালেকিত করে কি সেখানে ওপেন হওয়া সবগুলো গ্রহের পোর্টালের মাধ্যমে পুরো গ্যালাক্সিতে ইথারকে মুক্ত করতে শুরু করে। কিন্তু একদম শেষ সময় থর করে কি সেখানে ওর শ্বশুরে বানানো যে ডিভাইসটা রয়েছে সেই ডিভাইসটা দিয়ে ম্যালেকিতকে আক্রমণ করে। আর ওই সময় জেন করে কি ওর হাতে যে রিমোটটা রয়েছে সেটার সাহায্যে টেলিপোর্ট করে ওকে একবার ওদের যে গ্রহ রয়েছে সে অন্ধকার গ্রহে পাঠিয়ে দেওয়া হয়। তো এ কারণে হয় কি ম্যালেকিতের কাজটা সফল হওয়ার কিছুক্ষণ আগে সবকিছু বন্ধ হয়ে যায় এবং আমরা বেঁচে যাই। তো এই জন্য দুলাভাই থরকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাবো, আপনি না থাকলে আমাদের যে কি হতো। তো যাই হোক, তারপরের দৃশ্যে আমরা দেখতে পাই যে ম্যালেকিত তোর গ্রহে পড়ে রয়েছে, কিন্তু ও যে এয়ারক্রাফট নিয়ে পৃথিবীতে এসেছিল সেটাকেও তো টেলিপোর্ট করে ওদের গ্রহে পাঠিয়ে দেওয়া হয়েছে এবং ওটা করে কি সোজাসুজি ওই ম্যালেকিতের ওপরেই পড়ে এবং ম্যালেকিত এখানে একটা ঘুঘু জাতা খেয়ে পুরো রুটি হয়ে যায় এবং মারা যায়, মানে ওর কাহিনী এখানেই শেষ। আবার এর সাথে ওই কনভার্জেন্সের টাইমও শেষ হয়ে গিয়েছে, তো এই কারণে পুরো গ্যালাক্সি বেঁচে যায় আর কি। আর অলরেডি আমি একবার আমাদের দুলাভাই থরকে ধন্যবাদ দিয়েছি, দ্বিতীয়বার ধন্যবাদ দিতে চাচ্ছি না। তো এখান থেকে দৃশ্যের পরিবর্তন হয় আর আমরা দেখতে পাই থর অ্যাসগার্ডে ফিরে এসেছে। আর এখানে এসে সে তার বাবার কাছে ক্ষমা চায় যে তার বাবার বিপক্ষে গিয়ে কাজ করেছে এজন্য। কিন্তু থরের বাবা তখন থরকে বলে, মনে করিস না দিচ্ছি আমি তোকে পাম, তুই করেছিস খুব ভালো একটা কাম, ভয় নাই তোর হবে না কোনো সাজা, হয়ে যা তুই অ্যাসগার্ডের রাজা, কারণ এখন তুই রাজা হওয়ার যোগ্য। কিন্তু থর তখন বলে, কোথায় আপনি আর আমি কই, আমি এখনো রাজা হওয়ার যোগ্য নই, আর তাছাড়া আমাকে একটু আমার শ্বশুরবাড়ি যেতে হবে, মানে পৃথিবীতে আসবে আর কি। এই কথা বলে থর যখন ফিরে আসে তখন আমরা দেখতে পাই যে ওডিনের রূপে সেখানে আসলে লোকি রয়েছে। এখানে এই সিনেমাটি শেষ হয়ে যায়। তার মানে লোকি হারামজাদা কি ওডিনকে মেরে দিছে নাকি? তো এরপর পোস্ট ক্রেডিট সিনেমাতে দেখানো হয় থরের যে দুইটা বন্ধু ছিল, ঘনিষ্ঠ বন্ধু, ওদেরকে ইউনিভার্সে আরেকটা গ্রহে পাঠানো হয়েছে এবং ওই গ্রহে the collector নামে একটা ক্যারেক্টারের সাথে আমাদের পরিচয় করিয়ে দেওয়া হয় এবং ওরা গিয়ে তাকে জানায় যে আমরা যে ইথারটা উদ্ধার করেছি, মানে যে ইথার নিয়ে পুরো সিনেমাটা আর কি, যে শক্তিটা নিয়ে, এই ইথারটা আপনার কাছে গচ্ছিত রাখতে চাই। তো কালেক্টর তখন জানায় এটা তো তোমাদের কাছে রাখতে পারলে, আমার কাছে কেন রাখলে না? তো এটার উত্তর ওরা জানায় যে অ্যাসগার্ডে অলরেডি টেসারেক্ট নামে একটা ইনফিনিটি স্টোন রয়েছে। থরের প্রথম সিনেমায় তো আমরা টেসারেক্টটা দেখেছি। তো এই জন্য দুটো ইনফিনিটি স্টোন এক জায়গায় রাখা ঠিক হবে না। তো এই জন্য এটা আপনার কাছেই রাখতে চাই যাতে এটা নিরাপদে থাকে, কারণ পৃথিবীর যে পাঁচটা স্টোন রয়েছে, এই পাঁচটা ইনফিনিটি স্টোন যদি কেউ পেয়ে যায় সে পুরো পৃথিবীকে নরক বানিয়ে ফেলতে পারবে। তো এই জন্য এটা আমরা আলাদা আলাদা রাখতে চাই। তো এই কথা বলে ওরা যখন কালেক্টরকে ইথার দিয়ে চলে যায় তখন আমরা দেখতে পাই কালেক্টর ইথারের বক্সটি হাতে নিয়ে বলে ওই পাঁচটা ইনফিনিটি স্টোন তো আমি নিজেই অর্জন করবো। তো এখানে আমরা বুঝতে পারি যে এই শালাও লোক ভালো না। আর এখানে এই সিনেমাটি শেষ হয়ে যায়। তো যাই হোক, আমি বিদায় নিচ্ছি। অ্যাকচুয়ালি আমি আগের মতো মজা দিতে পারছি না, এর কারণটা হচ্ছে শারীরিক অবস্থা ভালো না ভাই, ঘুম হয় না, মনে শান্তি নাই, জানে শান্তি নাই, মনে ফুর্তি থাকলে সে মানুষকে আনন্দ দেওয়া যায়, জাস্ট কাজ করতে হবে, এই জন্য কাজ করছি আর কি। তো যাই হোক, আমি বিদায় নিচ্ছি, তোমরা ভালো থেকো, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।